গাইবান্ধার ফুলছড়িতে যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ উদযাপনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল চারই ডিসেম্বর উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোস্তাফিজার রহমান। সভায় এই দুইটি জাতীয় গুরুত্বপূর্ণ দিবসকে ঘিরে ব্যাপক প্রস্তুতি, কর্মসূচি গ্রহণ এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থার বিষয়ে আলোচনা করা হয়। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভা, জাতীয় পতাকা উত্তোলন, পুষ্পার্ঘ্য অর্পণ ও শোক র্যালি আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে শোভাযাত্রা, ক্রীড়া, মুক্তিযুদ্ধ ভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠান, কুচকাওয়াজ, আলোকসজ্জা এবং শিশু কিশোরদের অংশগ্রহণের বিভিন্ন প্রতিযোগিতার আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। সভায় উপজেলা সহকারী কমিশনার ভূমি গাজী মইদুর রহমান, থানা সেকেন্ড অফিসার আইনাল হক, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি এবং স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী অফিসার মোস্তাফিজার রহমান সকলকে আহ্বান জানান শ্রদ্ধার সঙ্গে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ এবং মহান বিজয়ের আনন্দকে সর্বস্তরের মানুষের মাঝে ছড়িয়ে দিতে। তিনি সকলের সহযোগিতা কামনা করে কর্মসূচি সুশৃঙ্খল, শান্তিপূর্ণ ও মর্যাদাপূর্ণভাবে সম্পন্ন করার গুরুত্ব উল্লেখ করেন।